ইসলামের নামটা ডুবিয়ে দিয়েছে এরা। এরা ঔরঙ্গজেব আর আর বাবরের ফলোয়ার হয়ে গেছে। এরা এখন আর প্রফেট মোহাম্মদ আর আল্লাহর আর কোরআনের ফলোয়ার নেই, এরা তালিবানি ফলোয়ার। মুসলমান পুরুষদের চোখে মহিলাদের একটাই কাজ, জামা খোলার, ওদেরকে সেক্সুয়ালি ডিজায়ার স্যাটিসফাই করার। দ্বিতীয় পাকিস্তান হয়ে যাচ্ছে বাংলাদেশ। মোহাম্মদ ইউনুস যিনি আছেন, উনি আছেন এই হাফিজ সঈদের দালাল, জাকির নায়কের দালাল। বাংলাদেশের দু ফুটিয়া তিন ফুটিয়া মৌলানা যারা আছে, তারা শিক্ষিত মানুষ তো নেই, তারা মারকুটাই করার জন্যে আর এই টেররিজম আর বেহুদা অশ্লীল অ্যাক্টিভিটি করার জন্যে তাদেরকে তো পাকিস্তানকে সমর্থন দিতেই হবে। পশ্চিমবঙ্গতে থাকার জন্যে তালিবানি মুসলমান হতে হবে, জেহাদি মুসলমান হতে হবে। যদি আমি জেহাদি মুসলমান থাকতাম তাহলে পশ্চিমবঙ্গ থেকে সেফ আর সিকিউর জায়গা আর কোনো হতোই না। আমাদের দিদি ভয়েতে আছে কেন? উনি কোটি কোটি ঘুষপেটিয়া মুসলমানকে ঢুকিয়ে নিয়েছেন। এই মুসলমান কাউকে ছাড়বে না। ও যা দিন জামাতে ইসলামী এখানে আক্রমণ করবে পশ্চিমবঙ্গতে, তা দিন মমতা বন্দ্যোপাধ্যায় সামলাতে পারবে না। তারপরে আপনি দেখবেন ফিরহাদ হাকিম চিফ মিনিস্টার হয়ে বসে যাবে।
বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর অত্যাচার হচ্ছে এবং বাংলাদেশে খুল্লাম খুল্লা জঙ্গিরা ঘুরে বেড়াচ্ছে, কি বলবেন?
বাংলাদেশের সংখ্যালঘু কারা?
হিন্দু।
হিন্দু। তো হিন্দুদের উপরে কোথায় অত্যাচার হলো না? আপনি ভারতের ভিতরে দেখবেন এখনো তো বেহরাইচে বেহরাইচে হলো, একটা হিন্দু রামগোপাল মিশ্রার ছাতির উপরে থার্টি ফাইভ বুলেট দিয়ে দিল মুসলমানরা। তারপর মালাবার, তারপর তারপরে আপনার দেখবেন জম্মু কাশ্মীর, তার মোপলা, ব্যাঙ্গালোর, কেরালা, কর্ণাটকা, দিল্লি, বিহার, সব জায়গা তো নাইনটিন ফর্টি সেভেনে যদি আপনি ইতিহাসের পান্নাটা খুলবেন, যা বাটওয়ারার পর শুধু হিন্দুরা পুরো মৃত্যু বডি ট্রেন থেকে আসতো। পাকিস্তানিরা যা মুসলমানরা আছে তারা একটাও হিন্দু হিন্দুকে জীবিত পাঠাতো না, সবাইকে মৃত্যুদণ্ড দিয়েই পাঠাতো। তার মতনই বাংলাদেশে হিন্দু জেনোসাইড হচ্ছে, তালিবানে হিন্দু জেনোসাইড, আফগানিস্তানে হিন্দু জেনোসাইড, পাকিস্তানে হিন্দু জেনোসাইড, ভারতের হিন্দু জেনোসাইড, কাশ্মীরে হিন্দু জেনোসাইড, বাংলাদেশে হিন্দু জেনোসাইড। দু ফুটিয়া তিন ফুটিয়া মৌলানা বলছে কি আমরা তালিবানি, ও তো নিজেরই অ্যাকসেপ্ট করছে কি তারা তালিবানি। দু ফুটিয়া তিন ফুটিয়া মৌলানা বলছে তারা হাম্মাসি, ও নিজেরই অ্যাকসেপ্ট করছে হাম্মাসি। জামাতে ইসলামী যারা চলাচ্ছে তারা রেপ করছে।
তারা ধর্ষণ করছে, তারা মলেস্টেশন করছে। যারা নিজেরকে জৈশে মোহাম্মদ বলছে, মোহাম্মদের সেনা, প্রফেট মোহাম্মদের সেনা যারা নিজেরকে নিজেরকে পরিচয় পরিচয় দিচ্ছে, তারা হিন্দুর হিন্দুর মা বোনকে ইজ্জত লুটছে। এবার আপনি বলুন, ইসলামের নামটা ডুবিয়ে দিয়েছে এরা। এরা ঔরঙ্গজেব আর আর বাবরের ফলোয়ার হয়ে গেছে। এরা এখন আর প্রফেট মোহাম্মদ আর আল্লাহর আর কোরআনের ফলোয়ার নেই, এরা তালিবানি ফলোয়ার। যা আগে ইতিহাসের পান্নায় যা যা মতন বাবর আকবর গলা কাটতো আর হিন্দুদের মা বোনকে ইজ্জত লুটতো, তার মতনই মুসলমান এখন করছে সব জায়গা। শুধু বাংলাদেশ কেন বলছেন, সব জায়গায় এটাই হচ্ছে।
বাংলাদেশে শাড়ি পুড়িয়ে প্রতিবাদ হচ্ছে, বলছে যে ভারতীয় কোন রকম পণ্য ব্যবহার করবে না, এরকমটা।
এটা তো এটা এটা তো প্রথমে ভাবার উচিত ছিল এই মতন দু ফুটিয়া তিন ফুটিয়া মৌলানাকে, জামাতে ইসলামীকে, হেফাজতুল ইসলামকে, হরকতুল ইসলামকে আগে ভাবার উচিত ছিল, যখন ভারতের ভারতের মদত নিয়ে তারা বাংলাদেশ বানাতে পারলো।
ভারতের জন্য এটা কতটা লজ্জা।
না হয় আজকে যা মতন পাকিস্তান ভিখারিস্তান আছে, পাগলিস্তান আছে, আর কিছু কিছু সময় পর খবরিস্তান হয়ে যাবে, তার মতনই এই বাংলাদেশি যা আজকে কুদফান করছে, মেন্ডাকের মতন ফুদকছে, তারা তো শেষ শেষেই ছিল যদি বাংলাদেশ হতো না। আর বাংলাদেশ কি করে হলো? ভারতের ইন্টারভেনশনেই হলো।
মহিলাদেরকে নিষেধাজ্ঞা করছে, বেরোতে বারণ করছে বাড়ি থেকে।
দেখুন আপনারা, না না আপনারা আপনারা হিন্দু আছেন, তার জন্যই আপনারা মহিলা মহিলা করে এত শকিং বিহেভিয়ার করছেন, ঠিক আছে? আমাদের ইসলামে মহিলাদের কোনো গুরুত্বপূর্ণ কোনো জায়গাই নেই। ইসলামের ভিতরে মহিলাদের একটাই কাজ, যা যা জিন্নার ইসলাম আছে, আমাদের যা আল কোরআন আছে, তাদের ভিতরে মহিলাদের অনেক গুরুত্বপূর্ণ, অনেক ইম্পর্টেন্স। কিন্তু যা জিন্নার ইসলাম আছে, যা ঔরঙ্গজেব আর বাবর ইসলাম আছে, তার ভিতরে মানে মুসলমান পুরুষদের চোখে মহিলাদের একটাই কাজ, জামা খোলার, ওদেরকে সেক্সুয়ালি ডিজায়ার স্যাটিসফাই করার আর বাচ্চা জন্ম দেওয়ার, সেটাই, আর কিছুই নেই। তার জন্যই বলছে কি মহিলাদেরকে বেরোতে দেবো না, মহিলা
দ্বিতীয় আফগানিস্তান হয়ে যাচ্ছে বাংলাদেশ।
না, দ্বিতীয় পাকিস্তান হয়ে যাচ্ছে বাংলাদেশ। আফগানিস্তান থেকে আপনি অ্যাড করতে পারবেন না। আফগানিস্তান তাও আমি বলবো কি মানে একটু টেকনিক্যাল হয়ে গেছে, একটু অনেক ভাস্ট হয়ে গেছে, অনেক ফাস্ট হয়ে গেছে, কিন্তু দ্বিতীয় পাকিস্তান বাংলাদেশ এখন হয়ে গেছে পাকিস্তান টু পয়েন্ট ও। আর মোহাম্মদ ইউনুস যিনি আছেন, উনি আছেন এই হাফিজ সঈদের দালাল, জাকির নায়কের দালাল।
এই যে পাকিস্তানিরা বাংলাদেশিরা বলছেন যে পাকিস্তানের পাকিস্তান তাদের দেশ চালাক, বাংলাদেশ পাকিস্তান চালাক, এরকমটা বাংলাদেশিরা বলছে। পাকিস্তান শাসন।
পাকিস্তান তো নিজেরই খেতে পাচ্ছে না, নিজেরই ভিখারি হয়ে বসে আছে। পাকিস্তানের পাশে তো মানে আহ কিচ্ছুই নেই, ও তো নিজেরই ভিক্ষার উপরে চলছে। পাকিস্তানের ভিসাটা তো এখন সৌদি আরবিয়া বন্ধ করে দিয়েছে, বলছে তোমার তোমরা পাকিস্তান থেকে ট্যুরিজম ভিসা নিয়ে আসে, এখানে ভিক্ষা ভিক্ষা চাইছে, এখানে ভিখারি বানিয়ে এখানে ঘুরছে, আমাদের এখানে পুরো সৌদি আরবিয়া খারাপ করছে, নোংরা করছে। তা সৌদি আরবিয়া পাকিস্তান ভিসাটা শেষ করে দিল। কিন্তু দেখুন, এই যারা প্রো ইসলামিক থাকে, যারা কাট মার লুট পাটকে সমর্থন করে, তাদেরকে বাধ্য হয়ে পাকিস্তানকে সমর্থন করতেই হবে, করতেই হবে। আমাদের পৃথিবীর উপরে একটা শুধু পাকিস্তানই আছে যেখানে মুসলমান মুসলমানকে রেপ করে। একটা শুধু পাকিস্তানই আছে যেখানে সুন্নি মুসলমান শিয়া মুসলমানকে মার্ডার করে, সুন্নি মুসলমান ওয়াহাবি মুসলমান মসজিদটা ভেঙে দেয়, সুন্নি মুসলমান বরেলভি মুসলমানের ইমামবাড়াটা ভেঙে দেয়। এটা শুধু পাকিস্তানেই হচ্ছে। তো যদি বাংলাদেশের দু ফুটিয়া তিন ফুটিয়া মৌলানা যারা আছে, তারা শিক্ষিত মানুষ তো নেই, তারা মারকুটাই করার জন্যে আর এই টেররিজম আর বেহুদা অশ্লীল অ্যাক্টিভিটি করার জন্যে তাদেরকে তো পাকিস্তানকে সমর্থন দিতেই হবে। সৌদি আরবিয়াকে যদি সমর্থন দিত, যা যা জায়গাতে মক্কা মুআজ্জামা আর মদিনা মুনাওয়ারা আছে, এই পৃথিবীর উপরে যত প্রত্যেক মুসলমানকে একটা গুরুত্বপূর্ণ ফরজ, মুসলমান ইসলামিক ফরজ পুরো করার জন্য কোথায় যেতে হয়? মক্কা। কিন্তু বাংলাদেশ আর পাকিস্তান কখনো মক্কাকে সমর্থন করে না। কেন করে না? মক্কার ভিতরে যদি একটা মুসলমান ছেলে কোনো মহিলাকে রেপ করে দেবে, তাহলে ওদের অজার কেটে দেবে। এটা হলো আমাদের ইসলামিক পানিশমেন্ট। আর যদি এই এই ইসলাম মক্কাকে এরা সমর্থন করবে, তাহলে ইসলামিক পানিশমেন্টকে সমর্থন করতে হবে। তারা তো ইসলামিক পানিশমেন্ট সমর্থন কখনো করবে না। তার জন্যেই বাংলাদেশি যা মুসলমানরা আছে, যারা হিজবুত তাহরিক আছে, যারা হেফাজতুল ইসলাম আছে, যারা হরকাতুল ইসলাম আছে, তারা নিজের টেররিজম অর্গানাইজেশন নামটা রেখেছে প্রফেট মোহাম্মদের উপর আর আল্লাহর উপর, ইসলামের উপরে। কিন্তু কাজ কি করছে? রেপ, ধর্ষণ, মলেস্টেশন, মার্ডার, চুরি, ছিনতাই, গালাগাল, খিস্তি, এইসব কাজ করছে। মানে ইসলামের নামটা খারাপ করছে।
শুধুমাত্র হিন্দু মুসলিম বলে সেটা কথা না, আমাদের এদেশে উত্তরপ্রদেশে মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, বাংলাদেশে তো হিন্দুদের উপর অত্যাচার হচ্ছেই দেখতে পাচ্ছি। কোনোটা
মুসলমানদের উপরে কোথায় অত্যাচার হচ্ছে?
আমাদের উত্তরপ্রদেশে এখানে মুসলমানদের,
কোথায়? কোনো একটা ডেটা দিন, কোনো একটা ডেটা দিন। শুধু হাওয়াবাজি তো চলবে না আমার পাশে। আমি কোনো গলি গলিকুচা নেত্রী নয়।
না আমার প্রশ্ন হচ্ছে শাসক দলের কি এটাই রূপ? শাসক যে
না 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 না, আগে যা আপনি বললেন তার আপনি ডেটাটা আমাকে দিন। উত্তরপ্রদেশে মুসলমান উপরে কোথায় অত্যাচার হচ্ছে সেটা দেখান।
আমাদের এখানে মুসলমান সুরক্ষিত।
আমি তো মুসলমান, আমি তো মুসলমান, আমি পশ্চিমবঙ্গতে সুরক্ষিত নয়, একদমই নয়।
এই যে এই যে এই যে বলো,
কেন বলে দিচ্ছি, আমি সুরক্ষিত পশ্চিমবঙ্গতে নেই।
আমি ওটাই বলছি।
কেন? আমি সাংবিধানিক মুসলমান, আর পশ্চিমবঙ্গতে থাকার জন্য তালিবানি মুসলমান হতে হবে, জেহাদি মুসলমান হতে হবে। যদি আমি জেহাদি মুসলমান থাকতাম তাহলে পশ্চিমবঙ্গ থেকে সেফ আর সিকিউর জায়গা আর কোনো হতোই না আমার জন্যে। আমি কিন্তু সাংবিধানিক মুসলমান, তার জন্যে আমার জন্য সেফ জায়গা উত্তরপ্রদেশ আছে, উত্তরপ্রদেশ আছে, দিল্লি আছে, আপনার মধ্যপ্রদেশ আছে, রাজস্থান আছে, মহারাষ্ট্র আছে। আমার জন্য ওটা ওটা সেফ অ্যান্ড সিকিউর জায়গা। কেন? আমি সাংবিধানিক মুসলমান। আমি যদি তালিবানি আর জেহাদি মুসলমান থাকতাম তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এখন আমাকে নিজের পাশে নিয়ে বসে বসে থাকতো।
দিদি, অনুপ্রবেশ নিয়ে রাজ্যের বিরোধীরা, বিশেষ করে বিজেপি দল, শাসক দলকে সবসময় বলে যে এটা অন্যায় হয়েছে, নিশানা করে সবসময় আর কি। সীমান্ত সীমান্ত তো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে থাকে, তাহলে কেন্দ্রকে তো এই প্রশ্নটা করা উচিত, তাই না? তা না করে তারা শাসক দলকে সবসময় এটাই বলছে যে শাসক দল ভুল করেছে। তো এই ইস্যুটাকে জিইয়ে রাখছে, ইস্যুটাকে তো থিতিয়ে রাখার চেষ্টা করছে। এটার কোনো সমাধান নেই, কোনো সলিউশন নেই অনুপ্রবেশের ব্যাপারে।
না না, শাসক দল আমাদের পশ্চিমবঙ্গ শাসক দল আপনি কথা বলছেন, শাসক দল আজ না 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 পশ্চিমবঙ্গ, আমি তো পশ্চিমবঙ্গ ভোটার, আমি পশ্চিমবঙ্গের কথা বলছি।
সে যে কোনো শাসক দলই হতে পারে, অনুপ্রবেশের কথা যদি বলি আমি।
আজকে যদি আজ আজকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় বলছে কে বাংলাদেশে পিস একটা দরকার, ঠিক আছে, তার মানে আমাদের দিদি ভয়েতে আছে।
হুম হুম হুম
কেন? উনি কোটি কোটি ঘুষপেটিয়া মুসলমানকে ঢুকিয়ে নিয়েছেন ভোটের জন্যে। আর ওই ঘুষপেটিয়া মুসলমান কারা জামাতে ইসলামী মেম্বার আছে, কারা হেফাজতুল ইসলাম মেম্বার আছে, সেটা এখন ভয়েতে আমাদের আমাদের মুখ্যমন্ত্রীও আছে। একদিনের মধ্যে বাংলাদেশে এই অবস্থাটা তো হলো না।
হুম না
শেখ হাসিনা নাকের নিচে পাকিস্তান তালিবান এই টেররিজম অর্গানাইজেশন পুরো স্ট্র্যাটেজিটা সেট করলো, পুরো স্ট্র্যাটেজিটা সেট করলো। তারপরে একটা দিন আসলো, আমরা দেখলাম কি আবার হিন্দু জেনোসাইড বাংলাদেশে স্টার্ট হয়ে গেছে। তার মতনই একটা লোভের ভিতরে ঢুকে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী অনেক ঘুষপেটিয়া বাংলাদেশি মুসলমানকে ঢুকিয়ে নিয়েছেন।
হুম
কিছুদিন আগে আপনি দেখে দেখেছিলেন গুলশান কলোনিতে বাংলাদেশি ঘুষপেটিয়া মুসলমান গুলি করেছিল।
হ্যাঁ হ্যাঁ হুম।
তারপরে জাভেদ আহমদ খান কি বলল, আমিও নিজের ভয়েতে। আপনি যদি ভয়েতে আছেন তাহলে ও তো ও তো নিজের আপনারই কনস্টিটিউয়েন্সি, আপনি পুরো ডেটাটা বের করুন, আপনি হাইকোর্টকে বলুন কি এদের এদের এদেরকে পালানো পালানোর পুরো অ্যারেঞ্জমেন্টটা করুন। তারা তো করতে পারবে না, কিন্তু তারা ভয়েতে আছে, ভয়েতে আছে। যা শাসক দল আছে তারা ভোটের জন্যে আর সত্তার লোভের জন্যে যা কাজ করছে পশ্চিমবঙ্গতে, আগামী দিন মমতার জন্যে অনেক ভয়ভীত।
এই মুসলমান কাউকে ছাড়বে না। ও যা দিন জামাতে ইসলামী এখানে আক্রমণ করবে পশ্চিমবঙ্গতে, তা দিন মমতা বন্দ্যোপাধ্যায় সামলাতে পারবে না। তারপরে আপনি দেখবেন ফিরহাদ হাকিম চিফ মিনিস্টার হয়ে বসে যাবে।